Hello and welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই আমার ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের দু নম্বরের যে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, অর্থাৎ দু নম্বরের যে সাজেশন আছে, সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই দেখেছো এবং অনেকেই বলেছো যে স্যার চার এবং ছ নম্বরের সাজেশনটা দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে চার নম্বর এবং ছ নম্বরের যে সাজেশন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ ফোর্থ সেমিস্টার ইকোনমিক্সের যে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, যেগুলো এবছরে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই, সেই কটা কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কোশ্চেন কটা তোমরা সকলে মন দিয়ে প্র্যাকটিস করো, বই থেকে নিজেরা লেখার চেষ্টা করো, বা যদি কোনো অসুবিধা হয় তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার ঠিকমতো পেতে, তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করতে পারো। তো আমি অনিমেষ কুণ্ডু, আমি তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের অনলাইন টিউশন পড়াই। তোমরা যদি কেউ আমার কাছে অনলাইন টিউশন পড়তে চাও তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তো দেখো, তোমরা জানো যে তোমাদের মোট পাঁচটা ইউনিট আছে। সেই পাঁচটি ইউনিটের মধ্যে চার নম্বরে কোশ্চেন আসবে ব্যাংক, অর্থ, ব্যাংক ব্যবস্থা এবং মুদ্রাস্ফীতি থেকে চার নম্বর কোশ্চেন আসবে একটা, এবং ছ নম্বরের কোশ্চেন আসবে একটা। সরকারি বাজেট যেটা আছে সেখান থেকে কোশ্চেন আসবে চার নম্বরের একটা, এখানে কোনো ছ নম্বরের কোশ্চেন নেই। শিল্প থেকেও কোনো চার এবং ছয়ের কোশ্চেন নেই। পরিষেবার ক্ষেত্র এখান থেকে চার নম্বরে আসবে দুটো, এবং অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি এখান থেকে ছ নম্বরের আসবে একটা। তাহলে মোট তোমাদের চার নম্বরে আসবে চারটে এবং ছ নম্বরে আসবে দুটো। তো এই বিষয়টা মাথায় রেখেই আমি তোমাদের জন্য চার ও ছয়ের যে সাজেশনটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা লিখে নিতে পারো। তো দেখো, চার নম্বরের প্রথম যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় সেটা হচ্ছে অর্থের সংজ্ঞা দাও এবং এর প্রধান চারটি কাজ লেখো। পরবর্তী কোশ্চেন, বাণিজ্যিক ব্যাংক কিভাবে ঋণ সৃষ্টি করে? তারপরের কোশ্চেন, ব্যাংক রেট এবং রেপো রেটের মধ্যে পার্থক্য লেখো। তারপরের কোশ্চেন, এম ওয়ান ও এম থ্রি কি, এদের মধ্যে পার্থক্য লেখো। এটা এরকম আসতে পারে, এম ওয়ান কাকে বলে, এম ওয়ান কি আর এম থ্রি কি, পার্থক্য নাও দিতে পারে। সেক্ষেত্রেও কিন্তু দুই দুই করে চার নম্বর হতে পারে, তোমাকে একটু ভেঙে লিখতে হবে। এরপরের কোশ্চেন, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিটি বর্ণনা করো। এবং লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে এসএলআর ও রেপো রেট কি। তাহলে এই কটা হচ্ছে তোমাদের অর্থ এবং ব্যাংক ব্যবস্থা মুদ্রাস্ফীতির উপর এই কটা কোশ্চেন আসবে চার নম্বরে। এরপরের যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে সরকারি বাজেট, এখান থেকেও চার নম্বরে একটা কোশ্চেন আসবে। কি কোশ্চেন হতে পারে দেখো, জিএসটি কি, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি। পরবর্তী কোশ্চেন, বাজেট ঘাটতি কি, সুষম বাজেট গুণক কি। ওকে, এখান থেকে একটা অঙ্ক পড়তে পারে, অর্থাৎ ডেল্টা জি এর মান বলে দিতে পারে, অর্থাৎ সরকারি ব্যয়ের পরিবর্তন বলে দিতে পারে, এমপিসি বলে দিতে পারে। সেক্ষেত্রে তোমাকে একটা জাতীয় আয়ের কি পরিবর্তন হবে সেটা লিখতে হতে পারে, এরকম একটা অঙ্ক পড়তে পারে। হুম, এর পরবর্তী কোশ্চেন, প্রত্যক্ষ কর ও পরোক্ষ কর কি, এদের সুবিধা অসুবিধাগুলো লেখো, এই করের প্রধান পার্থক্যগুলি লেখো। দেখো তোমাদের যে দু নম্বর কোশ্চেন আছে সেখানে প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের সুবিধা অসুবিধা বলা হয়েছে, অর্থাৎ ওখানে ওইটা যদি করো তো তুমি এখানে অনেকটা কভার হয়ে যাচ্ছে। সরকারি ঋণের সংজ্ঞা দাও, আভ্যন্তরীণ ঋণ ও বাহ্যিক ঋণ পার্থক্য লেখো, স্বল্পমেয়াদী ঋণ ও দীর্ঘমেয়াদী ঋণ বলতে কি বোঝো বা এর পার্থক্য লেখো, এরকম কিন্তু কোশ্চেন আসতে পারে। এর পরবর্তী কোশ্চেন, অর্থনৈতিক উদারীকরণের ফলে ভারতের পরিষেবা খাতে কি পরিবর্তন ঘটেছে, অর্থাৎ উদারীকরণের প্রভাব ভারতের ইকোনমিতে কি পড়েছে সেটা তোমাদের লিখতে হতে পারে। এর পরবর্তী কোশ্চেন, ব্যাংক ও বিমা খাতে কিভাবে পরিষেবা বাণিজ্য অবদান রেখেছে, অর্থাৎ এই যে আমাদের উদারীকরণ হয়েছিল এই উদারীকরণের ফলে ব্যাংক বা বিমা খাতে, ব্যাংক বা ইন্স্যুরেন্স সেক্টর যেটা আছে সেই সেক্টরে কি প্রভাব পড়েছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেনের মধ্যে পড়ে। পরবর্তী কোশ্চেন, ভারতের সেবাক্ষেত্রে বৃদ্ধির জন্য প্রধান কারণগুলি লেখো। ভারতের যে আমরা সময়ের সঙ্গে সঙ্গে দেখেছি ভারতের জিডিপিতে সেবা খাত সেবাক্ষেত্র যেটা আছে তার কন্ট্রিবিউশন ক্রমাগত বেড়েছে, তো সেটা বৃদ্ধি কেন হয়েছে তার কারণটা লিখতে হতে পারে। পরবর্তী কোশ্চেন, আউটসোর্সিং কি, এর প্রকারভেদ বা এর বিভিন্ন যে ধারণা হয়, আউটসোর্সিং এর যে বিভিন্ন ধারণা হয় সেটা লিখতে হতে পারে চার নম্বর কোশ্চেনে। লাস্ট কোশ্চেন চার নম্বরের, পরিষেবা খাতের বৃদ্ধির ফলে ভারতের কর্মসংস্থানের উপর কি প্রভাব পড়েছে। একটা কোশ্চেন বললাম যে ভারতের সেবাক্ষেত্রে বৃদ্ধির জন্য প্রধান কারণগুলি লেখো, অর্থাৎ কি কারণে সেবাক্ষেত্র বৃদ্ধি হয়েছে। এবার পরবর্তী এর সঙ্গে একটা লিঙ্ক কোশ্চেন হতে পারে যে পরিষেবা খাতে বৃদ্ধির ফলে ভারতের কর্মসংস্থান কিভাবে প্রভাবিত হয়েছে, অর্থাৎ এই যে পরিষেবা ক্ষেত্র বৃদ্ধি হচ্ছে এটা কি সত্যি আমাদের ইকোনমির যে মেন প্রবলেম বেকারত্ব, সেই বেকারত্ব কি কমাতে কতটা সাহায্য করেছে বা কি প্রভাব পড়েছে সেটা ইম্পর্টেন্ট। ওকে, তো এই কটা হলো তোমাদের চার নম্বরের কোশ্চেন। তো আমি একবার বলে দিই যে তোমাদের কোনো ভাই বোন কেউ যদি থাকে, তো কেউ যদি অনলাইন টিউশন পড়তে চায়, আমি ক্লাস ইলেভেন টুয়েলভের অনলাইন টিউশন পড়াই, তোমরা যদি কেউ চাও বা তোমাদের ভাই বোন কেউ থাকে তো অবশ্যই তাদের সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করো বা আমার এই কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করো। ওকে, দেখো ছ নম্বরের যে কোশ্চেন আছে সেখানে মোট তোমায় দুটো কোশ্চেন করতে হতে পারে। পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন সেখানে টু এক্স ফরম্যাট আছে, অর্থাৎ দুটো কোশ্চেনের জায়গায় চারটে কোশ্চেন দেবে, তার মধ্যে তোমায় দুটো করতে হবে। তো সেইটা মাথায় রেখেই আমি মোট আটটা কোশ্চেন করেছি ছ নম্বরের, এই ছটা এই কটার মধ্যেই আশা করি তোমাদের কমন পেয়ে যাবে। এখানে কি অর্থ, ব্যাংক ব্যবস্থা, মুদ্রাস্ফীতি এর ওপর একটা আসবে এবং অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি থেকে একটা আসবে। তো সেটা মাথায় রেখেই যে কোশ্চেনটা করেছি প্রথম, সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের কাজগুলি লেখো। দু নম্বর কোশ্চেন, মুদ্রাস্ফীতি বলতে কি বোঝো, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্যগুলি লেখো, অথবা চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কি সেটা লিখতে হতে পারে। ওকে, পরবর্তী কোশ্চেন, কেন্দ্রীয় ব্যাংকের পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি আলোচনা করো। ওকে, পরবর্তী কোশ্চেন, কেন্দ্রীয় ব্যাংকের কাজ আলোচনা করো। একটা হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতির যে কাজ সেটা, পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ, আর একটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের কাজ, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। টেকসই উন্নয়ন বলতে কি বোঝো, পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে ভূমিকা আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, দারিদ্র্য কাকে বলে, অসমতা বলতে কি বোঝো, দারিদ্র্য ও অসমতার মধ্যে পার্থক্য কি, বা এটার মধ্যে অর দেওয়া যেতে পারে, দারিদ্র্য ও অসমতার প্রভাব ভারতের অর্থনীতি, অর্থাৎ এই যে দারিদ্র্য অসাম্য এর প্রভাব ভারতের অর্থনীতি কি পড়েছে সেটা লিখতে হতে পারে। এর পরবর্তী কোশ্চেন, এইচডিআই কি, এর উপাদানগুলি কি কি, এছাড়া নীতি আয়োগের উদ্দেশ্যগুলি লেখো। এটা টু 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 করে দিতে পারে ছ নম্বরে। এবং লাস্ট কোশ্চেন, দারিদ্র্য বেকারত্বের মধ্যে কোনো সম্পর্ক আছে, যদি থাকে তা ব্যাখ্যা করো। এই কটা কোশ্চেন যদি তোমরা করে যাও, প্র্যাকটিস করে যাও, লিখে প্র্যাকটিস করে যাও, লেখাটা খুব দরকার, নিজে নিজে লিখতে পারলে তো খুব ভালো, বই থেকে দেখে হোক বা কোনো সহায়িকা থেকে দেখে নিজে লেখা, নিজের বানানো নোট যদি পড়ে যাও, তো সেক্ষেত্রে তোমাদের কি হয়, এইট্টি পার্সেন্ট রেডি তুমি ওখানেই হয়ে যাও। পরীক্ষার হলে যাওয়ার আগে নিজের মধ্যে একটা কনফিডেন্স ফিল করবে। তো তার জন্য তোমাদেরকে প্রত্যেকটা দিন কোশ্চেন ধরে প্রত্যেক সাবজেক্টকে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে এবং কোশ্চেন ধরে নিজের লেখার অভ্যাসটাও করতে হবে। এরকম নয় যে আমি শুধু পড়ে গেলাম, লিখবো না, একদম শেষ মুহূর্তে পরীক্ষার হলে গিয়ে লিখবো, এই এইটা এই ব্যাপারটা কিন্তু একদম মাথায় এনো না। এখান থেকে একটু বেরো, পরীক্ষার হলে যাওয়ার আগে প্রত্যেক সাবজেক্টকে চেষ্টা করো নিজে একটু টাইম ধরে লেখা। বড় কোশ্চেন আছে, লিখতে সময় লাগবে বা লিখতে গেলে দেখবে অনেক প্রবলেম ফেস করছো, পরীক্ষা মুখস্থ করে বা বুঝে লেখা আর একদম পরীক্ষা হলে গিয়ে লেখা দুটোর মধ্যে পার্থক্য হবে। কারণ এখন যদি তুমি রেডি হয়ে নিজে লেখাও তাহলে কিছু সমস্যার মধ্যে পড়বে, সেই সমস্যা তুমি এখনই মিটিয়ে নিতে পারবে, না হলে পরীক্ষার হলে গিয়ে যখন সমস্যা পড়বে তখন কিন্তু মেটানো খুব কঠিন হয়ে যাবে। তো আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে, ভালো হবে, অবশ্যই ভালো হবে। তোমাদের কোনো কোয়েশ্চেন নিয়ে কোয়ারি থাকলে, জানার কিছু থাকলে অবশ্যই আমায় কমেন্ট করো। এছাড়া নতুন নতুন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। তো চলো, তোমাদের জন্য বেস্ট অফ লাক।